হ্যালো এভরিওয়ান, সকলে তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো সকল বন্ধুদেরকে শুভ বিকেল। তো দেখো, আর এটা হচ্ছে কালকের ভিডিও, কারণ কালকে আমি কোনো ভিডিও দিতে পারিনি, তাই আজকে নিয়ে এসেছি। তো দেখো বাড়িতে কত রকমের পিঠে হয়েছে। এখানে দুধ পুষি হয়েছে, পায়েস হয়েছে, তেল পিঠে হয়েছে, পাটিসাপটা হয়েছে, তার সঙ্গে এখানে একটা কেকও আছে। তো কেক কেন আছে সেটা তোমাদেরকে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর এখানে দেখো আরও অনেক রকমের পিঠে আছে। তো এগুলো পিঠে এখনও আমরা কেউ খাইনি, কারণ আজকে একটা দাদার বার্থডে। তো সে দাদার বার্থডে উপলক্ষে আরও অনেক পিঠে বানানো হয়েছে। তো আগে দাদাকে খাওয়ানো হবে, তারপরে আমরা বাড়ির সকলে খাবো। তো দেখো এখানে প্লেটে সাজিয়ে নেওয়া হয়েছে দাদার জন্য। তো চলো, বার্থডের ওখানে সেরকম কোনো কিছু সাজানো হবে না, শুধু কেকই কাটা হবে আর খাওয়ানো হবে। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। এদিকে জন্মদিনের আয়োজন চলছে, আর এদিকে মিকি দেখো জামা পরে সাজুগুজু করে বসে আছে, কারণ ওই তো বাড়ির মেন সদস্য, ওকে তো সবার আগে বার্থডের ওখানে বসতে হবে। তো সেজন্য ও সেজেগুজে অপেক্ষা করছে যে কখন আসবে যার বার্থডে সে। আর এদিকে টেবিল টেবিল সাজানো হয়ে গেছে। তো দেখো এই দাদার আজকে বার্থডে হচ্ছে, তো দাদা এসে বসে গেছে। তো এখন সবাই মিলে আশীর্বাদ করে নিল, আর লাস্টে আমার হাজব্যান্ড আশীর্বাদ করছে। আর মিকি দেখো সাইডে বসে আছে, ওকেও একটু আশীর্বাদ করার জন্য কেমন করছে, তো ওকে আশীর্বাদ করছে, তো ও ফুলগুলো খেয়ে নিচ্ছে। মিকি ওখানে বসছে, কারণ মিকিও খাবে পিঠে, তার জন্য ওখানে বসছে। মিকি খুব চালাক, এই দেখো মিকিও খাচ্ছে। তো এখন সবার আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমার হাজব্যান্ড গিফটটা দিয়ে দিল দাদাকে। আর এইটার মধ্যে একটা শার্ট আছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ব্যস্ততার কারণে ভুলে গেছি। তো চলো এখন কেক কাটাকাটি চলবে, তো কেকটা কেটে নেওয়া হোক, তারপরে তো আরও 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 অনেক কিছু দেখানো বাকি আছে। তো তোমরা ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। মাও একটা গিফট জামা দিয়েছে, যেটা পরে আছে সেটা মা দিয়েছে, আর আর ননদ দিয়েছে একটা আংটি। তো চলো সবারই গিফট দেওয়া শেষ, এবার হবে কেক কাটিংয়ের পালা। তো চলো কেকটা কেটে নিচ্ছে ওরা তিনজন মিলে, তিন ভাই বোন। আর এদিকে আমি ক্যামেরা করছি। তো খুব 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 মজা হচ্ছে। আর মিকি দেখো ভয়ে একটু সরে গেছে ওদিকে, কারণ মিকি ওই আগুন দেখে একটু ভয় পায়, আর ওর আগুনের কাছে পাঠানো হবে না। আর সবাই দেখো কত মজা করছে, মা তো বেশি মজা করছে। দেখো বার্থডে ব্লগ শেষ। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। Tata, bye.